ষষ্ঠ শ্রেণীতুন নবম শ্রেণী পর্যন্ত মাধ্যমিক সব বিষয়ের সিলেবাস সংক্ষিপ্ত করিবার লাই এই দাবি জানাই এনে চট্টগ্রাম শিক্ষা বোর্ড আন্দোলন করছি শিক্ষার্থী হলে। গত বৃহস্পতিবার সকাল এগারোটা তুন বিকেল তিনটা পর্যন্ত শিক্ষা বোর্ডের সামনে এই বিক্ষোভ তারা করে এসেছে। এতে আশপাশের বেশ কয়েকজন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশগ্রহণ করে বলে ওনারা দেখতে লাগুন। দাবি ন মানন পর্যন্ত তারা আন্দোলন চলে যাবার ঘোষণা করে থাকে।
সিক্স থেকে নাইন আছে সবাই এখানে ছাত্ররা সবাই আছে। আমাদের মূল আন্দোলন মূল আন্দোলনটা হলো আমাদের এখানে শর্ট সিলেবাস করা পঞ্চাশ নাম্বারের। আমাদের যেমন যেগুলো আছে বাইরের বই যতগুলো বাড়তি বই আছে স্বাস্থ্য সুরক্ষা, জীবন জীবিকা এক্সেট্রা যেগুলো আছে এগুলো বাতিল করা, যাতে এগুলো বাতিল অথবা নাইলে পঞ্চাশ নাম্বারে মার্ক হওয়া। আর আমাদের মূলত দাবি হলো যে এখানে কলেজের শিক্ষার্থীর হাতে শিক্ষকের হাতে কোনো নাম্বার থাকবে না, তিরিশ নাম্বার যেগুলো আছে এগুলো থাকার কোনো অধিকার নাই ওদের হাত থেকে।
কারণ এটার অনেক ক্ষেত্রে হচ্ছে যে শিক্ষকরা কি করে, যারা ওদের কোচিং এ পড়ে না ওরা আমাদেরকে ওই তিরিশ নাম্বারটা দেয় না, আমরা ওই তিরিশ নাম্বার থেকে পিছিয়ে যাই। আর আমাদের এই ছয় মাসে আমাদেরকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ছয় মাসের সিলেবাস, কিন্তু আমাদের হাতে টাইম আছে শুধু দুই মাস। আমরা দুই মাসের ভিতরে কোনোভাবেই ছয় মাসের সিলেবাসটা কমপ্লিট করে, তাও আবার একশো নাম্বারের পরীক্ষা, সেটা কখনোই আমাদের পক্ষে পসিবল হয়ে উঠবে না।
আর
তাই আমরা আমাদের সিলেবাস
বিভিন্ন বিভিন্ন ছোট ছোট সাবজেক্ট, যেমন কি স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, বিভিন্ন সাবজেক্ট ওনারা একশো নম্বর করে দিয়েছেন, যেগুলো আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস তখন ফোর থেকে আমরা ক্লাস নাইন পর্যন্ত আমরা এদের পরীক্ষা দিয়েছি পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বর থেকে বেশি পরীক্ষা আমরা দিই নাই। ওনারা এবছর শিক্ষা বোর্ডে নীতি দিছে, এবারে ওনারা সবগুলো সাবজেক্টে একশো নম্বর করে নিচ্ছেন তিরিশ নম্বর শিক্ষার্থীদের হাতে।
একটা কথা একটা কথা আমাদের হলো আমরা দুই মাসের মধ্যে এগুলো জীবনে শেষ করতে পারবো না, যে কেউ পারবে না এটা দুই মাসের মধ্যে শেষ করতে।
এটা শুধু এটা শুধু আমাদের দাবি না, এটা পুরো বাংলাদেশের দাবি। তাই আমাদের
এখানে না, এছাড়াও চট্টগ্রাম ছাড়াও বিভিন্ন জেলায় এই আন্দোলন হচ্ছে, আমাদের আমরা জানা মতে ঢাকাতেও হয়েছে।
আমাদের আরেকটা মেইন দাবি হলো যদি আমাদের দাবিগুলো না মানে তাহলে অটো পাস, অটো পাস এখানে এগুলো ঠিক আছে, আমরা এগুলোতে তিন ডবল করতে পারবো।
আমাদের অটো পাস, আমাদের দাবি কারণ
আমাদের আমাদের তো এগুলো ছাত্র সমাজ আছে যাতে সবাই আসতে পারবে।
আর
আমাদের যদি
আমরা যদি আমরা যদি সকল ছাত্র সমাজ জেগে উঠি তাহলে কি আমাদের আমাদের আমাদের
আমাদের কেউ দমায় রাখতে পারবে না, কেউ দমায় রাখতে পারবে না। আর আমাদের অটো পাস দরকার।
আমাদের না হয় আমাদের।
আমরা তিন দিন অথবা আমরা মূলত একটা কথা তিন দিন অথবা এক সপ্তাহ।
আমাদের চট্টগ্রাম দাবি মানতে হবে, মানতে হবে।
Iftekharul Hasan, C seventy one news, Chattogram.